সাদিয়া বিধানসভা কেন্দ্রের সাতাশ হাজার পাঁচশো তিয়াত্তর জন স্বনির্ভর গোষ্ঠীর সুবিধাভোগীকে মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যোক্তা প্রকল্পের আওতায় দশ হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে, যার লক্ষ্য মহিলা উদ্যোক্তাদের ক্ষমতায়নের মাধ্যমে আসামের অর্থনীতিকে শক্তিশালী করা। রাজ্য সরকার এই প্রকল্পটি বাস্তবায়ন করছে যাতে নারীরা সমাজে মর্যাদার সাথে বসবাস করতে পারে। রাজ্য সরকার এই প্রকল্পটি বাস্তবায়ন করছে যাতে নারীরা সমাজে মর্যাদার সাথে বসবাস করতে পারে। মুখ্যমন্ত্রী বলেন, এই উদ্যোগটি মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার ক্ষেত্রে তাদের ভূমিকা নিশ্চিত করার সরকারের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। ডক্টর শর্মা আজ বিকেলে উত্তর লখিমপুরের খেলমতিতে চল্লিশ লাখ টাকা ব্যয়ে ডক্টর ভূপেন হাজারিকার সতেরো ফুট উঁচু একটি মূর্তি উন্মোচন করবেন। তিনি আঠাশ দশমিক সাত মিলিয়ন টাকা ব্যয়ে নির্মিত জাতীয় সড়ক মাইনাস পনেরো এর শিব মন্দির থেকে উত্তর লখিমপুর কলেজ চারিয়ালি পর্যন্ত রাস্তার উদ্বোধনও করবেন। তিনি আগামীকাল লখিমপুর মেডিকেল কলেজের মাঠে এক জনসভায় ভাষণ দেবেন। মুখ্যমন্ত্রী দুইশো উননব্বই কোটি টাকা ব্যয়ে দুইশো পাঁচ শয্যাবিশিষ্ট লখিমপুর মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতাল ও নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। ডক্টর শর্মা ত্রিশ আসন বিশিষ্ট লখিমপুর ক্যান্সার হাসপাতালের বেশ কয়েকটি বিভাগের উদ্বোধনও করবেন। মুখ্যমন্ত্রী আগামীকাল দমদমা বিধানসভা কেন্দ্রের সুবিধাভোগীদের মধ্যে উদ্যোক্তা তহবিলের চেক বিতরণ করবেন। মাদকবিরোধী অভিযানের অংশ হিসেবে কাছাড় জেলা পুলিশ বড় সাফল্য অর্জন করেছে। গোপন সূত্রের ভিত্তিতে লক্ষ্মীপুর থানার অন্তর্গত সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের পাইলাপুল এলাকায় পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে। অভিযানের সময় পনেরোটি প্লাস্টিকের সাবানের বাক্সে রাখা মোট দুই শত এক গ্রাম সন্দেহভাজন হেরোইন এবং চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া তিনজন হলেন মণিপুরের তামেংলং জেলার লিনবয় হুংসাই এবং কাছাড় জেলার হামরখাউলিয়েন এলাকার লালরিংথাং হামার ও বড়জনা মার। জব্দ করা মাদকদ্রব্যের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় এক কোটি টাকা বলে জানা গেছে। কাছাড় জেলা পুলিশ এনডিপিএস আইনের অধীনে মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে। আজ উদালগুড়ি জেলা দিবসের দিনেই উদালগুড়ি জেলার নোনাইপাড়ার বাসিন্দাদের জন্য এক বিশাল উপহার দিলেন বিটিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য হাগ্রামা মহিলারি। তিনি উদ্বোধন করেন জল জীবন মিশনের আওতায় নির্মিত প্রায় একশো সত্তর কোটি টাকার ব্যয় সম্পূর্ণ হওয়া এক বৃহৎ গ্রামীণ পানীয় জল সরবরাহ প্রকল্পটি। বিটিসি নির্বাচনে জয়লাভের পর এই প্রথমবারের মতো এমন একটি বৃহৎ প্রকল্প উদ্বোধন করলেন হাগ্রামা মহিলারি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বর্মন, বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দাইমারি, বিটিসির উপমুখ্য কার্যনির্বাহী সদস্য রিহন দাইমারি, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যনির্বাহী সদস্য বেগম আক্তারা সহ বিপিএফ দলের বহু কর্মী। নোনাইপাড়া জল সরবরাহ প্রকল্পটি এমনভাবে নির্মিত হয়েছে যে এটি বিদ্যুৎ ছাড়াই পাহাড় থেকে নামা ঝর্ণার পানি সংগ্রহ করে পরিশোধনের মাধ্যমে গ্রামে গ্রামে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করবে।
এই প্রকল্পের মাধ্যমে প্রায় কুড়ি হাজারেরও বেশি পরিবার উপকৃত হবেন বলে সাংবাদিকদের জানান হাগ্রামা মহিলারি। বিভিন্ন জাতি ও জনগোষ্ঠীর মিলনভূমি বাক্সা জেলায় আজ জেলা প্রশাসনের উদ্যোগে দিনভর নানা কর্মসূচির মাধ্যমে উদযাপিত হল চতুর্থ জেলা দিবস। সকালে জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণে বিশিষ্ট সঙ্গীতশিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। জেলা আয়ুক্ত গৌতম দাস, জেলা পুলিশ সুপার উজ্জ্বল প্রতিম বর্মন সহ বহু বিশিষ্ট ব্যক্তি পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রয়াত শিল্পীর প্রতি শ্রদ্ধা জানান। শ্রদ্ধাঞ্জলি পর্বের পর জেলা আয়ুক্ত ও পুলিশ সুপার যৌথভাবে একটি সাইকেল র্যালির সূচনা করেন। আয়ুক্তের কার্যালয় থেকে শুরু হওয়া এই র্যালিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করেন। এছাড়া জেলা দিবস উপলক্ষে জেলা আয়ুক্তের সভাকক্ষে আয়োজিত হয় একটি মতবিনিময় সভা, যা পরিচালনা করেন জেলা আয়ুক্ত গৌতম দাস নিজেই। সভায় তিনি বিভিন্ন বিভাগের কর্মীদের ইতিবাচক কাজের প্রশংসা করেন এবং সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করে জেলার প্রতিটি নাগরিকের কাছে উন্নয়নের সুফল পৌঁছে দেওয়ার আহ্বান জানান। সভায় বিভিন্ন জাতীয় সংগঠনের প্রতিনিধিরাও অংশ নেন এবং জেলার উন্নয়ন নিয়ে মতামত ব্যক্ত করার পাশাপাশি বিভিন্ন সমস্যা সম্পর্কে জেলা আয়ুক্তকে অবহিত করেন। আয়ুক্ত গৌতম দাস আশ্বাস দেন যে প্রাপ্ত সকল গঠনমূলক পরামর্শ ও অভিযোগ যথাযথভাবে বিবেচনা করে সমাধানের ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, বিটিসি চুক্তি অনুযায়ী দুই হাজার তিন সালের এই দিনেই নলবাড়ি, কামরূপ ও বরপেটা জেলার কিছু অংশ মিলিয়ে গঠিত হয়েছিল বর্তমান বাক্সা জেলা। চাওতাল জনগোষ্ঠীকে জনজাতির মর্যাদা প্রদান, ভূমির পট্টা বিতরণ, চাওতাল পরিচয় জাতিগত সনদ প্রদান, দুই হাজার বাইশ সালের আদিবাসী শান্তি চুক্তিতে অন্তর্ভুক্ত ধারাগুলি কার্যকর করা এবং বিদ্যালয়সমূহে চাওতাল ভাষার পাঠ্যপুস্তক প্রণয়ন ও শিক্ষক নিয়োগের দাবিতে আজ তামুলপুরে অনুষ্ঠিত হল চাওতাল ছাত্র সংঘের বিশাল গণপ্রতিবাদ মিছিল। সদৌ চাওতাল ছাত্র সংঘের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ও তামুলপুর জেলা কমিটির সহযোগিতায় এই মিছিলটি জেলা সদরের স্বর্গীয় লেহরাম বড় খেলার মাঠ থেকে শুরু হয়ে প্রায় দুই কিলোমিটার দূরের মটঙ্গাপাড়া বারেইগাঁও খেলার মাঠে সমাপ্ত হয়। প্রতিবাদকারীরা চাওতাল ছাত্র সংঘ জিন্দাবাদ, আমাদের জনজাতিকরণ দাও, আমাদের দাবি ন্যায্য দাবি, এই আগুন জ্বলছে, অসম সরকার ভণ্ড, অসম সরকার নিষ্ক্রিয় ইত্যাদি স্লোগান দিতে দিতে তামুলপুরের আকাশ বাতাস মুখরিত করে তোলে। বোজালি জেলার উচ্চশিক্ষার অন্যতম প্রতিষ্ঠান ভট্টদেব বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত প্রাঙ্গণ আজ শিক্ষামন্ত্রীর ড রনোজ পেগুর পরিদর্শন। বোজালি জেলার অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ভট্টদেব বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত প্রাঙ্গণটি আজ শিক্ষামন্ত্রীর ড রনোজ পেগু পরিদর্শন করেন। মেধিকুচিতে নির্মাণাধীন এই আধুনিক শিক্ষাঙ্গনটি ঘুরে দেখে ড পেগু সাংবাদিকদের জানান যে আগামী বছরের জানুয়ারি মাসে এই উন্নত শিক্ষাবান্ধব পরিবেশে বিশ্ববিদ্যালয়টির নতুন একাডেমিক যাত্রা শুরু হবে। শিক্ষামন্ত্রীর এই সফরে তার সঙ্গে ছিলেন ভবানীপুরের বিধায়ক ফণীধর তালুকদার, ভট্টদেব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ধনপতি ডেকা এবং রেজিস্ট্রার মঞ্জিত দাস।
আকাশবাণীর জনপ্রিয় উপস্থাপক, আবৃত্তিকার, অভিনেতা, গীতিকার ও সুরকার সৈয়দ সাদুল্লার প্রয়াণ। আকাশবাণীর জনপ্রিয় উপস্থাপক, আবৃত্তিকার, অভিনেতা, গীতিকার ও সুরকার সৈয়দ সাদুল্লার আজ সকালে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। গত কয়েকদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত থাকা সৈয়দ সাদুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য গতকাল গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু আজ সকাল প্রায় সাড়ে দশটার সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো আটচল্লিশ সালের পয়লা ফেব্রুয়ারি ডিব্রুগড়ের নালিয়াপুলে জন্মগ্রহণ করেন সৈয়দ সাদুল্লাহ। ছোটবেলা থেকেই তিনি বিভিন্ন বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন এবং পরবর্তীকালে একজন খ্যাতনামা গিটার বাদক হিসেবে পরিচিতি লাভ করেন। গত শতাব্দীর ষাটের দশকে ডিব্রুগড়ের কয়েকজন তরুণ মিলে the quivers নামে উজনি আসামের প্রথম ব্যান্ডটি গঠন করেন, যার অন্যতম সদস্য ছিলেন সৈয়দ সাদুল্লাহ। উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তিনি আকাশবাণী ডিব্রুগড় কেন্দ্রে অসমিয়া ও ইংরেজি উভয় ভাষায়ই খণ্ডকালীন সংবাদদাতা হিসেবে কাজ করেন। পরে তিনি স্থায়ী শিল্পী হিসেবে কেন্দ্রটিতে যোগ দেন। কিছুদিন আকাশবাণী মুম্বাই কেন্দ্রেও কাজ করার পর তিনি পুনরায় আকাশবাণী ডিব্রুগড় কেন্দ্রে ফিরে আসেন এবং দুই হাজার আট সালে অবসর গ্রহণ করেন। গত শতাব্দীর সত্তর ও আশির দশকে আকাশবাণী ডিব্রুগড় কেন্দ্র থেকে প্রচারিত অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান বর্ণালী এর প্রধান উপস্থাপক ছিলেন সৈয়দ সাদুল্লাহ।